আসসালামু আলাইকুম। সকাল থেকে আমি কাজগুলো যেভাবে চ্যালেঞ্জ নিয়ে গুছিয়ে করি ওটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আবার আমার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজ একটা মজাদার রান্না আপনাদের সাথে শেয়ার করব, যে দেশি মুরগি রসুন দিয়ে। তো এখানে একটু আলু পরোটা বানিয়ে নিচ্ছি। সকাল সকাল তো নাস্তা বানাই না, তো এটা আজকে একটু আলু ছিল, তো ভাবছি যে আলু পরোটা বানিয়ে নিই, সকালে ওরা খাওয়া দাওয়া করে নেবে। এই কারণে ওরা তো সবাই ঘুমাইতেছে, আমি উঠে আমার বিছানায় একটু আলু পরোটা করে নিচ্ছি। আর সে তো একদম উপরে উঠে বসে আছে। তো এখন ইদানিং কিছুক্ষণ কিছু হলেই এরকম উপরে উঠে যায়, উঠে বসে যায়, বসে আর নামতে পারে না, ক্যাকও শুরু করে দেয়। তাই যে আমি তাকে একটু শ্যুট করে রুটি টুটি বানিয়ে চলে আসলাম। এখানে কিছু বাজার নিয়ে আসছে তো গুছিয়ে রাখার জন্য। তা আমি যেখানে যাব আগ বাড়িয়ে সেখানে যেতে হবে। তো এই যে বস্তার ভিতরে ঢুকে যায়, আমি বাইর করি কি করব, তো বাইর করে আমার জিনিসপত্র তো আবার বাইর করতে হবে, গুছিয়ে নিতে হবে। ওখান দিয়ে তাদের সকালে নাস্তা খেয়েও খিদা লেগে গেছে। তো এখন চলে আসলো ওই যে আহাদ কিছু সিঙ্গারা সমস্যা নিয়ে, তো খাওয়া দাওয়া করে নিব। এখন সাড়ে বারোটা বারোটার মতো বাজে। তো তাদের নাস্তা খাওয়ার টাইম এখনই। তো পরোটা আলু পরোটা বানাইছি, একটা একটা করে খেয়ে নিচ্ছে আর ফ্রোজেন করে রেখে দিচ্ছি। আর এখন এই যে সিঙ্গারা সমোসা আর হচ্ছে একটু বিস্কুট চা খাওয়া দাওয়া করে নিলাম। করে এই যে এখন আগের থেকে একটা দেশি মুরগি ছোট ছোট করে কেটে রেখেছি, কিছু রসুন, আর এখানে নিয়ে নিচ্ছি কিছু টমেটো কুচি। তো নিয়ে আমি রান্নাটা করে নেব। এই রান্নাটা করার জন্য লাগবে আপনার সরিষার তেল। তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, গরম মশলা, তেজপাতা, আদা রসুন বাটা। তো এই মুরগির মাংস রান্নাটা অনেক টেস্ট হয়, খাওয়া এক একবার হলো বা রান্না করে খেয়ে দেখবেন। এখন মশলাগুলো কষিয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানির সাথে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি ওই আস্ত টমেটো ও সরি আস্ত রসুন ও টমেটোগুলা দিয়ে দিচ্ছি। তো মশলাটা কষিয়ে লাল করে আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। তো মুরগিটা কষিয়ে একটু পানি দিয়ে রান্না করে এখন নিয়ে আসলাম। উপর থেকে একটু জিরার গুঁড়া দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো এখন খাওয়া দাওয়া করব। আমি রান্না করে গোসল করতে গিয়েছিলাম, এখান দিয়ে ওরা সব খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো এই যে কি কি রান্না করছি আজ আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তোরা খাওয়া দাওয়া করে সবাই শুয়ে আছে, আমি এখন অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে একটু দধি মিষ্টি খেয়ে নেব।
তো একটু খাওয়া খাওয়া দাওয়া করি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখছেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন, যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে, সবার আগে দেখতে পারেন। তো আমি এখান দিয়ে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আসর নামাজ পড়ে এখন চলে আসলাম বিকালে যে কি করে আমি কাজগুলা গুছাই এটাই শেয়ার করার জন্য। আমি তো বলছি আপনাদেরকে আজকে কিভাবে আমি চ্যালেঞ্জ নিয়ে কাজগুলো গুছিয়ে করি প্রতিদিন এটাই শেয়ার করব। তো এই যে বিকালবেলায় এগুলা এই যে আমসত্ত্ব আর এই যে গম ভাজা, চিনেন কিনা কে কে চিনেন কমেন্ট করে জানাবেন। চাল ভাজা আমার আম্মা দেশ থেকে আমার জন্য ভেজে নিয়ে আসছে। তো এগুলা ডিব্বা ভরে একটু রেখে দিলাম, টেবিল টুবিল গুছিয়ে ডাইনিংটা গুছিয়ে চলে আসলাম। তো এই যে এখন রুমগুলাও গুছিয়ে নিলাম। তো সকালবেলা ও বিকালবেলা দুই বেলায় রুমগুলা গুছানো লাগে, তা না হলে ঘরটা পরিপাটি থাকে না। আর একটা গৃহিণীর ঘরটা পরিপাটি থাকাই পুরা কাজগুলা গুছানো। তো এই যে দোনোটা রুম গুছিয়ে চলে আসলাম। এখন মেয়ে একটু রুটি দিয়ে বার্গার বানিয়ে নিচ্ছে, ভিতরে চিকেন ও বাঁধাকপির পুর দিয়ে বানিয়ে নিচ্ছে ওটা। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।